পক্ষে। এই সরকার চারজনকে গুলি করে হত্যা করছে। মিরপুর শিয়ালবাড়িতে ষোলো জন শ্রমিক আগুনে পুড়ে মারা গিয়েছে। এমনি ভাবে আজকে দেশে কিন্তু শ্রমিকের অবস্থা খারাপ। তবে একটা কাজ খুব ভালো করেছে সরকার, কারণ আইনের মধ্যে তো। গত কয়েকদিন আগে পত্রিকায় বলেছে আমরা সিদ্ধান্ত নিয়েছি সয়াবিনে পাঁচ টাকা বাড়বে আর পাম অয়েলে তেরো টাকা বাড়বে। এখন পাঁচ কেজি পাঁচ লিটার সয়াবিন কিনতে গেলে লাগছে পাঁচশো পঁচিশ টাকা। যদি ব্যবসায়ীদের কপাল ভালো হয় আর ইউনূস যদি তাদের পক্ষে থাকে, আশা করা যায় আগামী সপ্তাহে পাঁচ লিটার তেল কিনতে গেলে সেখানে বাড়বে তিরিশ টাকা। তাহলে জিনিসপত্রের দাম বাড়ছে হু করে, শ্রমিকের বেতন বাড়ে না। এই কথা নাকি বলা নাকি ন্যায্য হয় না। সচিবালয়ের মধ্যে সচিবরা মিছিল করে না, মিছিল করে না এমপি মন্ত্রী দেশের ক্ষমতায় গেলে, মিছিল করে না আমলারা, মিছিল করতে হয় শ্রমিকদেরকে। ভাত চাই, কাজ চাই, বাঁচার মতো বাঁচতে চাই। আমি কথা বাড়াবো না, রাস্তায় যানজট। সরকারের যারা এখানে আছেন, যারা সরকারকে সংবাদ দেন, বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট সুইট মিট শ্রমিক ফেডারেশন জন্মলগ্ন থেকে কখনো ভোটের জন্য এখানে দাঁড়ায়নি। তারা কোনো ভোটের ফেরিও করে না, কারণ যারা ভোটের মাঠে যায় তারা সবাই মালিকের সাথে রাত যাপন করা সরকার। এটারে বলে হচ্ছে রাত্রিবেলা বিভিন্ন নাম আছে, ওই কথা বললাম না, রাত্রিবেলা গোপনে শুইলে কি বলে। তা আমাদের সব সরকারি হচ্ছে ওই মালিকদের সাথে রাত্রিবেলা তাদের তাদের ভালো মন্দ বিনিময় করে। অতএব লড়াই সংগ্রাম করে দাবি আদায় করতে হবে। আঠাশ তারিখে সমাবেশের মধ্য দিয়ে জানাই দেওয়া হবে কবে আমার কতদিন শ্রমিকরা ধর্মঘট করবে। অতএব যতই ভোটের মিছিল হোক, শ্রমিকরা তার জীবনের দাবিতে মিছিল করবে। আর আমি আজকে যারা এখানে নেতৃবর্গ আছেন, হোটেল আছেন, এখানে নৌজন আছেন, বিভিন্ন পর্যায়ের শ্রমিক ভাইদেরকে বলি, ইতিমধ্যেই শুনেছেন ইউনূস সরকারকে যে জন্য আমেরিকা পাঠাইছিল তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে চিটাগাং বন্দরকে দিয়ে দিতে হবে। ইতিমধ্যেই সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে যেটা বেশি রাজস্ব আয় করে সেই চিটাগাং বন্দর ডিপি ওয়ার্ল্ড বলে একটি কোম্পানির কাছে ইজারা দেওয়া হবে। কারণ এখানে নাকি ইজারা দিয়ে নাকি বেশি পয়সায় হবে। শেখ হাসিনা বলছিল সিঙ্গাপুরের জ্বর, বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হবে। ইউনূসের মুখেও শুনছি আবার নাকি সিঙ্গাপুর। এই সিঙ্গাপুরের জ্বর কিন্তু থামাতে না পারলে বাংলাদেশের পোর্ট দখল হবে, ওই পোর্টে মার্কিন সৈন্য আসবে, ওই মার্কিন সৈন্য মানবিক করিডোরের নাম করে বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করে বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। আগামীকাল গুলিস্তান অফিস থেকে এর প্রতিবাদে মিছিল হবে, বাংলাদেশের বন্দর বিদেশিদের দেব না। আমি আহ্বান করবো যারা আছেন কালকে চারটে আসবেন। এরপর আঠাশ তারিখে মঙ্গলবার এখানে সমাবেশ হবে, হাজারো শ্রমিকের সমাবেশ হবে, সেখান থেকে ঘোষণা হবে গেজেট বাস্তবায়ন না হলে শ্রমিকরা কাজে ফিরে যাবে না। আমরা কি পারবো?
তারপরের কর্মসূচি দুই তারিখে ভিক্টোরিয়া পার্কে এই বন্দর প্রদানের বিরুদ্ধে কর্মসূচি, চার তারিখে ডাক্তার এম এ করিমের মৃত্যুবার্ষিকীর কর্মসূচি, সাত তারিখ সাতই নভেম্বর রুশ বিপ্লব বার্ষিকী। আগামী সাত তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি। আমরা যারা এসেছি এখানে, এটা আমাদের কর্মসূচি, আমরা পালন করব। এই ভোটের খেলায় আমাদের কোনো লাভ নাই। ভোট হয়েছে বারবার, শ্রমিক কৃষক জনগণের মুক্তি হয়নি কোনোবার। আজকে আমেরিকা, ইউরোপ, রাশিয়া, চীন ওদের চেয়ে সারা বিশ্বের জানি দুশ্মন। আজকে বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এনসিপি সবাই আজকে আমেরিকা, ইউরোপ, রাশিয়া, চীনের দালালি করছে। এই দালালদের দিয়ে জনগণের কোনো মুক্তি আসবে না, শ্রমিক শ্রেণীর ভাগ্যের পরিবর্তন হবে না। আজকে শ্রমিকের মজুরি, শ্রমিকের আইন, শ্রমিকের বাসস্থান, শ্রমিকের স্বাস্থ্যসম্মত পরিবেশ, কৃষকের ফসলের দাম, ছাত্রের চাকরি, নারী অধিকার, আজকে সাংবাদিকের পেশার স্বাধীনতা, শিক্ষক বুদ্ধিজীবীদের বাক স্বাধীনতা নিশ্চিত করতে দরকার। শ্রমিক কৃষক জনগণের রাষ্ট্র, সরকার, সংবিধান, সেই লড়াই আমাদেরকে করতে হবে। আগামী হোটেল শ্রমিকরা তাদের জীবনের দাবির পাশাপাশি সেই লড়াই অংশগ্রহণ করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
ধন্যবাদ। সংগ্রামী বন্ধুরা, আমাদের পূর্ব ঘোষিত অনুযায়ী আজকে সারা দেশে বিক্ষোভ সমাবেশ এবং স্মারকলিপি প্রদান। আমরা আজকে মহাপরিদর্শক কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শনের দপ্তর বরাবর আমরা স্মারকলিপি দিব। এখন আমরা সেই আমরা এখান থেকে পল্টন দিয়ে সোজা শ্রম দপ্তরে যাব। প্রত্যেককেই বিজয়নগর প্রত্যেককেই এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, হোটেল শ্রমিক ফেডারেশন, হোটেল শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। হোটেল শ্রমিক ফেডারেশন সরকার ঘোষিত মজুরি বাস্তবায়ন করতে হবে। সরকার ঘোষিত মজুরি, সরকার ঘোষিত গেজেট দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, হোটেল শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক শ্রেণী সংগ্রাম, শ্রমিক শ্রেণী সংগ্রাম, গেজেট বাস্তবায়নের সংগ্রাম, নিম্নতম মজুরি সংগ্রাম, মজুরি বৃদ্ধি সংগ্রাম, নিয়োগপত্রের সংগ্রাম, পরীক্ষাপত্রের সংগ্রাম, আট ঘন্টার সংগ্রাম, নিয়োগপত্রের সংগ্রাম, মজুরি বৃদ্ধির সংগ্রাম, গেজেট বাস্তবায়নের সংগ্রাম, সরকার ঘোষিত মজুরি, সরকার ঘোষিত মজুরি দিতে হবে, দিয়ে দাও। সরকার ঘোষিত মজুরি, সরকার ঘোষিত মজুরি, লড়াই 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 লড়াই। শ্রমিক শ্রেণীর নেতৃত্বে আন্দোলন গড়ে তোলো। শ্রমিক শ্রেণীর নেতৃত্বে আন্দোলনের মুক্তি, আন্দোলনের মুক্তি। আর সব ভাই। দুই লড়াই মুক্ত, এক লড়াই করো। দুই লড়াই মুক্ত। সরকার ঘোষিত গেজেট, সরকার ঘোষিত মজুরি।